সন্তানের সুস্থ সবল ভবিষ্যৎ গড়তে আপনি কি ভাবছেন? আসসালামু আলাইকুম, আমি taekwondo কোচ মুমিতহাসানব্রাইট। আজকে আমরা জানাবো taekwondo কিভাবে একটি শিশুর শরীরকে ফিট রাখে, মনকে রাখে দৃঢ় আর আত্মবিশ্বাসকে নিয়ে যায় এক নতুন উচ্চতায়। যদি আপনার সন্তানের মধ্যে মনোযোগের অভাব, অতিরিক্ত মোবাইলের প্রতি আসক্তি বা শরীর দুর্বল থাকে, তাহলে এই ভিডিও আপনার জন্য একদম প্রয়োজনীয়। বেশিরভাগই অভিভাবকদের কাছ থেকে শুনতে পাই আজকের শিশুরা প্রযুক্তির দুনিয়ায় আটকে যাচ্ছে, মোবাইল, ট্যাব এবং টিভির পর্দায় দিন কাটছে। কিন্তু আপনি কি জানেন, একটা সঠিক সিদ্ধান্ত বদলে দিতে পারে আপনার সন্তানের ভবিষ্যৎ। taekwondo শুধু একটি মার্শাল আর্ট নয়, এটি শিশুদের জন্য একটি সম্পূর্ণ স্বাস্থ্যবান, আত্মবিশ্বাসী ও শৃঙ্খলাপূর্ণ জীবনের পথ। taekwondo অনুশীলনে কি কি স্বাস্থ্য উপকারিতা হয়? taekwondo প্রতিটি শিশুকে গড়ে তোলে আরো ফিট, ফ্লেক্সিবল আর শক্তিশালী। নিয়মিত অনুশীলনে বাড়ে ভারসাম্য, গঠন হয় মাংসপেশি আর উন্নত হয় স্ট্যামিনা। তায়কোয়ান্দোর মাধ্যমে একজন শিশুর বাড়ে মানসিক ও আবেগীয় বিকাশ। taekwondo শুরুতে একজন শিশুর থাকে হোয়াইট বেল্ট, হোয়াইট বেল্টের পরে হয় ইয়েলো বেল্ট, ইয়েলো বেল্টের পরে ইয়েলো গ্রিন স্ট্রাইপ, তারপর গ্রিন বেল্ট, তারপর গ্রিন ব্লু স্ট্রাইপ, তারপর ব্লু বেল্ট, তারপর ব্লু বেল্টের পরে blue red belt stripe, red belt এবং রেড ব্ল্যাক স্ট্রাইপ, তারপরে সে অর্জন করে ব্ল্যাক বেল্ট। প্রতিটি বেল্ট অর্জনের পেছনে থাকে কঠোর পরিশ্রম, ধৈর্য, মনোযোগ আর নিয়মানুবর্তিতা। এই চর্চা শিশুদের শেখায় নিজেকে কিভাবে আত্মবিশ্বাসী করে গড়ে তুলতে হয়। taekwondo নেতৃত্ব গুণ অর্জনেও সহযোগিতা করে। দলগত অনুশীলন, শ্রদ্ধাবোধ, নিয়মানুবর্তিতা এসব গুণ তৈরিতে taekwondo অনন্য। শিশু দেখে শেখে নেতৃত্ব, সহযোগিতা ও পারস্পরিক সম্মান। একটি শিশুর আত্মরক্ষা ও আত্মবিশ্বাস বাড়াতেও তায়কোয়ান্দোর ব্যাপক ভূমিকা রয়েছে। taekwondo শেখায় আত্মরক্ষার কৌশল। শিশুরা আত্মবিশ্বাসের সঙ্গে প্রতিকূল পরিস্থিতি সামলাতে শেখে আর ভয় না, সাহসের সাথে জীবনকে আলিঙ্গন করে। সুস্থ, সাহসী ও সচেতন প্রজন্ম গঠনের এখনই সময়। তাই আর দেরি কেন? আজই আপনার শিশুকে যুক্ত করুন তায়কোয়ান্দোর জগতে। সাধারণত 4 থেকে 5 বছর বয়স থেকে শিশুরা taekwondo শেখা ও বোঝা শুরু করে। ছোটবেলা থেকেই শরীরচর্চার অভ্যাস গড়ে উঠলে তারা শারীরিক ও মানসিকভাবে অনেকটাই শক্তিশালী হবে।
অনেকেই মনে করে taekwondo শুধু একটি মার্শাল আর্ট বা আত্মরক্ষার কৌশল শেখার পথ, কিন্তু তা নয়। এটা হলো শিশুদের স্বাস্থ্যবান, শৃঙ্খলাপূর্ণ আর আত্মবিশ্বাসী করে গড়ে তোলার দারুণ একটি উপায়। আপনার সন্তানকে দিন এমন একটি উপহার যা তাকে জীবনের সবখানে এগিয়ে দেবে। এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।